হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। যে নতুন দর্শক বন্ধুরা আছো তাদের কাছে অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করার। শাপলার সাথে অনেকেই পরিচিত। এটি গ্রামাঞ্চলের একটি জনপ্রিয় সবজি। শহরাঞ্চলে খুব একটা দেখতে পাওয়া যায় না। আবার অনেকেই শাপলা খেতে পছন্দ করে না। শাপলার ডাঁটা ও ফুল দুটোই কিন্তু ভীষণ উপকারী। শাপলার অনেক ঔষধি গুণাগুণও আছে। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো, আর আশা করি যারা শাপলা খেতে পছন্দ করো না তারাও কিন্তু শাপলা খেতে পছন্দ করবে। শাপলার বিভিন্ন রকমের পদ রান্না করে কিন্তু খাওয়া যায়। বিশেষজ্ঞরা বলছেন এই জলজ উদ্ভিদের অনেক গুণ আছে। এটি ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে, রক্তে কোলেস্টেরলের মাত্রাও কমাতে সাহায্য করছে। শাপলা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। পুষ্টিগুণে ভরপুর এই সবজিতে আছে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম, শর্করা, প্রোটিন, ফাইবার। শাপলা রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে, তাই ডায়াবেটিস রোগীদের জন্য এটি একটি অত্যন্ত উপকারী সবজি। যারা উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগছ তারাও কিন্তু নিশ্চিন্তে খেতে পারো শাপলা। শাপলাতে থাকে গ্যালিক অ্যাসিড এনজাইম, যেটা ক্যান্সার রোগ প্রতিরোধে সাহায্য করে। এটি আমাদের শরীরকে শীতল রাখে, প্রস্রাবের জ্বালা পোড়া, পেট ফাঁপা, আমাশয় ইত্যাদি দূর করতেও সাহায্য করছে শাপলা। হার্টের দুর্বলতাতেও কিন্তু শাপলার ফুল ভীষণ উপকারী। শাপলা ফুলের যে পাপড়িগুলো হয় এবং গোলাপ ফুলের পাপড়ি, এই দুটো নিয়ে, মানে গোলাপ ফুলের পাপড়ি 5 গ্রাম এবং শাপলা ফুলের পাপড়ি 10 গ্রাম নিয়ে ভালো করে ধুয়ে সেটাকে ফুটিয়ে নিতে হবে 2 কাপ জল দিয়ে। যখন হাফ হয়ে যাবে তখন সেটা নামিয়ে নিতে হবে। ঠান্ডা করে ছেঁকে নিয়ে নর্মালি সেটা খেতে পারো দিনে দুবার। যদি না পারো তার মধ্যে একটু গুড় অথবা মিছরির ডাস্ট করে মিশিয়ে দিয়ে খেতে পারো। 1 মাস খেলে কিন্তু অনেকটাই ফল পাবে। যারা অলরেডি হার্টের সমস্যায় ভুগছো এবং নিয়মিত যাদেরকে ট্রিটমেন্ট করতে হয় তারা কিন্তু অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে খাবে। শাপলা কিন্তু সারা বছর পাওয়া যায় না, শুধুমাত্র বর্ষাকাল ও শরৎকালেই পাওয়া যায়। তাই এই সময় প্রতিদিনের খাদ্য তালিকায় কিন্তু শাপলা রাখতে পারো নিশ্চিন্তে। তো বন্ধুরা, একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ থাকলো এই পর্যন্ত। আবার আসবো অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।